এটাতে তিনটা বার্নার পাবেন, একটা, দুইটা এবং তিনটা, এরকম তিনটা বার্নার থাকবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো কেবি ইলেকট্রনিক্স থেকে আমি সুরজ, আপনারা দেখছেন khan tv YouTube channel. আজকে আমি আপনার ভিউয়ার্সদেরকে দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির গ্যাস বার্নার। এগুলো হচ্ছে ক্যাবিনেট সিস্টেম এবং নর্মাল ভাবেও ব্যবহার করতে পারবে। এই গ্যাস বার্নারটির মডেল হচ্ছে G K K G zero three. যেমন এই গ্যাস বার্নারটার এইখানে অটো ইন্ডাকশন ব্যবহার করা হয়েছে। এখানে একটা ব্যাটারি লাগাইতে হবে, ব্যাটারিটা থেকে এখানে অটো ফায়ার হবে। এটা খুবই স্মুথ, ইজিলি ঘুরাইলেই হবে। আর এই বার্নার কেসটা আয়রন কাস্টের তৈরি করা হয়েছে এবং এই বার্নারটা হচ্ছে কপারের ব্যবহার করা হয়েছে। কপার দেখলেই বোঝা যায় যে এটা কপারের। এবং এই বার্নারের নিচের অংশটা যেটা দিয়ে হচ্ছে আপনার ইন্ডাকশন হবে এবং গ্যাস আসবে, এটা হচ্ছে কাস্ট আয়রন ব্যবহার করা হয়েছে। এবং নিচের এই অংশটা হচ্ছে স্টেনলেস স্টিলের ব্যবহার করা হয়েছে, যার কারণে এই বার্নারটায় জং আসবে না। দীর্ঘদিন ব্যবহার করার পরেও এটা চকচকে থাকবে। এই বার্নারগুলো কাস্ট আয়রনের হওয়ায় এখানে অনেক হেভি এবং ওয়েটের জিনিস দিতে পারবেন খুব সহজে। এবং বার্নারগুলো কপারের হওয়ায় এইখান দিয়ে খুব সহজেই গ্যাসটা ছড়াবে এবং খুব নিখুঁতভাবে গ্যাসটা ছড়াবে। যাদের বাসায় গ্যাসের স্পিড পান না, এটা ব্যবহার করলে স্পিডটা বেশি পাবেন। এই গ্যাস বার্নারগুলোতে হিট প্রুফ গ্লাস ব্যবহার করা হয়েছে, টেম্পার গ্লাস, যেটা হিটে কখনো ফাটবে না কিংবা ভাঙবে না। এই বার্নারের প্রত্যেকটা অংশ আলাদা আলাদা হওয়াতে আপনি খুব সহজেই এগুলো ক্লিন করতে পারবেন। এরকম প্রত্যেকটা খুলে এক একটা পার্ট খুলে আবার সেটিংটাও খুব সহজ, আপনি খুব সহজভাবে আবার পরিষ্কার করে আবার বসায় দিলেই কমপ্লিট হয়ে যাবে। এটার এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে এবং হোম সার্ভিস পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সার্ভিস গ্রহণ করতে পারবেন। এই গ্যাস বার্নারটার প্রাইস হচ্ছে পনেরো হাজার ছয়শো টাকা। এইখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এরপরে যে গ্যাস বার্নারটা দেখাবো, এই যে আমার সামনে যেটা দেখতেছেন, এই গ্যাস বার্নারটার মডেল হচ্ছে G A K G zero one. এই গ্যাস বার্নারটাও সেম ভাবে একই ফাংশন আছে, একটু ডিজাইন গুলো আলাদা। এটার গ্যাস বার্নারের যে কেসটা, এটা একটু ইউনিক করা হয়েছে, ডিজাইনটা আলাদা দেখতে পাইতেছেন। এটা হচ্ছে একটু চারকোনা টাইপের করা হয়েছে।
এবং গ্যাস বার্নারটা এই যে সেম ভাবে একইভাবে ব্যবহার করা হয়েছে, দেখতে পাইতেছেন, এবং একই ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করা হয়েছে এটা। এই গ্যাস বার্নারটারও সেম ওয়ারেন্টি গ্যারান্টি এবং সেম ফাংশন সবকিছুই পাবেন। এটার প্রাইস হচ্ছে পনেরো হাজার নয়শো টাকা। তো সুমন ভাই, এটারও সেম ভাবে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এরপরে যে গ্যাস বার্নারটা দেখাবো, এই যে আমার হাতের কাছে দেখতেছেন, অনেকে তিন বার্নারের গ্যাস বার্নার খুঁজে। এটাতে তিনটা বার্নার পাবেন, একটা, দুইটা এবং তিনটা, এরকম তিনটা বার্নার থাকবে।
এই গ্যাস বার্নারটির মডেল হচ্ছে G K K G zero four.
এটার আগে যে গ্যাস বার্নারটা দেখালাম সেম, এটার ডিজাইনটাও সেম, একই রকম কেস, বার্নার কেস ব্যবহার করা হয়েছে এবং বার্নার গুলো একই রকম ব্যবহার করা হয়েছে। এইখানেও তিনটা চুলার জন্য তিনটা অটো ফায়ার ইন্ডাকশন ব্যবহার করা হয়েছে, যেটা দিয়ে আপনি খুব সহজেই এগুলো জ্বালাতে পারবেন। এটারও সেম ভাবে এক বছরের ওয়ারেন্টি থাকবে এবং সেম ফাংশন এবং সেম ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে এটাতেও। এটার প্রাইস হচ্ছে সতেরো হাজার আটশো টাকা। এই প্রাইজেই সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদেরকে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে এবং বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে পরিশোধ করতে পারবেন। আর যারা সরাসরি নিতে চান আমাদের কেবি ইলেকট্রনিক্স থেকে, তারা সরাসরি চলে আসবেন যমুনা ফিউচার পার্কের পকেট গেটের উল্টা পাশে বসুন্ধরা আবাসিকের মেইন গেট হ্যাভেলি কমপ্লেক্সের প্রথম তলায় আমাদের শোরুমে চলে আসলে সরাসরি নিতে পারবেন।
Thank you Suruj ভাই আপনাকে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে এত ভালো করে বোঝানোর জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা প্রিমিয়াম কোয়ালিটির গ্যাস বানাতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন কেবি ইলেকট্রনিক্সে। কেবি ইলেকট্রনিক্সে আসলে আপনি পেয়ে যাবেন ধামাকা অফারে গ্যাস বার্নারগুলো আছে সেগুলো। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.